তো আপনি কি করতে বেরিয়েছেন, কি করতে?
ওই মুর্শিদাবাদের মাঙন করতে।
এই দুপুরবেলা কিছু খাননি?
না।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বাম চোখ দিয়ে দেখতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু অস্পষ্ট দেখেন তাই তো?
একটু ঝাঁপ বলে এইটা।
আচ্ছা আচ্ছা। এই বাবু দুপুরবেলা আমাদের বাড়িতে এসছিলেন, তো মা বললেন যে দুপুরবেলা এসছেন যখন খেয়ে যান কিছু। তো আজকে নিরামিষ তো বাবু,
হ্যাঁ,
সেই জন্য কিছু ভালো কিছু আর করা গেল না আর কি।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ভালো হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নিশ্চিন্ত করতে।
নিশ্চিন্দপুর থেকে আসছেন।
হ্যাঁ, আর নিজ বাড়ি হচ্ছে মন্দির বাজার।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি করতে বেরিয়েছেন, কি করতে?
ওই মুর্শিদাবাদের মাঙন করতে।
আচ্ছা, মা মনসা পুজো করবেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো তার জন্য ওই ইয়ে করতে, মামন করতে বেরিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কে কে আছে, কে কে বাবু আপনার বাড়িতে?
ছেলে তিনটে ছেলে আছে, একটা ছেলে, দুটো ছেলে দিল্লি আছে।
আচ্ছা, দুটো ছেলে আপনার দিল্লিতে থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর একটা ছেলে বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, কখন বেরিয়েছেন কখন বাবু?
সকালে।
একদম সকালে?
হ্যাঁ,
আচ্ছা। তো দু এই দুপুরবেলা কিছু খাননি?
না,
আচ্ছা আচ্ছা। বাবু আপনার এই চোখটা কি কি মানে কি সমস্যা?
ওই ছোটবেলা, জন্মবেলা।
আচ্ছা, আপনার এই জন্মগত সমস্যা তাই তো?
হ্যাঁ
আচ্ছা। আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বাম চোখ দিয়ে দেখতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু অস্পষ্ট দেখেন তাই তো?
একটু ঝাঁপ বলে এইটা।
আচ্ছা আচ্ছা। প্রতি বছর বেরোন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে চেয়ে চিনতে করে তাও পুজোটা করে যান তাই তো বাবু?
হ্যাঁ
আচ্ছা। কত বছর রান্না পুজো চলছে?
হ্যাঁ, অনেক ছোটবেলা।
অনেক ছোটবেলার পুজো।
হ্যাঁ,
কালকের কোথায় বেরোবেন, কোথায়?
কাকদ্বীপ।
কালকের কাকদ্বীপ যাবেন তাই তো? আচ্ছা আচ্ছা। নিরামিষ হয়েছে, কিছু মনে করবেন না যাতে যে এরকম হয়েছে আর কি।
না না, ঠিক আছে, ঠিক আছে।
একদম দুপুরবেলা এলেন না, সেই জন্য আর কি।
আমি যদি মার্কা বলে যেতুম ঠিক আনলাম।
হ্যাঁ, যদি সকালে বলে যেতে পারতেন তাও কিছু হতো আর কি। তো একদম দুপুরবেলা তো এখন।
আমি সেরকম মাছের ভক্ত না।
আচ্ছা আচ্ছা। আমাদের এই শনিবারটা একদম নিরামিষ হয়।
এগারো বছর মুড়ি খেয়ে গেছি মার্কায়, এই কোর্টে পড়ে।
আচ্ছা, আগের বছর এসছিলেন তখন মুড়ি খেয়ে গিয়েছেন, আর এবছর ভাত খাচ্ছেন তাই তো বাবু?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আপনি জুতো পরেননি কেন?
বুঝলে তো?
আচ্ছা, জুতো আছে আপনার? আচ্ছা, আমি ভেবেছিলাম যে জুতো নেই আপনার।
এই শোনো ঠাকুর।
মানে এত কষ্ট করছেন তারপর মায়ের পুজো বন্ধ দিচ্ছেন না, তাই তো?
আর আমার তো বয়স হয়েছে, বেকার ভাতারও দিচ্ছে না।
আচ্ছা,
আমার ষাট বছর বয়স।
হ্যাঁ, তা তো বেকার ভাতা পান না?
হ্যাঁ,
জমা দিস মা, কে তোর পায়ে ধর বললেন, ডেলি হেঁটে হেঁটে পা চাল বের হয়ে গেছে।
মানে যারা পাওয়ার কথা তারা পায় না।
হ্যাঁ, যে পাবে সে ঠিক পাবে, আমার হচ্ছে না।
পেটটা ভরেছে বাবা তোমার?
হ্যাঁ,
আচ্ছা ভালো। তুমি একটু যদি রেস্ট নিতে চাও তোমার একটা যাও দিয়ে পেতে শুয়ে রেস্ট নাও।
না না, এই নেবো আর।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাপার বাবা।
হ্যাঁ,
আপনার যদি মনে হয় যে একটু রেস্ট নেবেন বিকালবেলা, একটু রেস্ট নিয়ে তারপর বাড়িতে যাবেন।
না না, টাইম আছে, টাইম কাজ।
এ মা তোর
আচ্ছা, বাড়িতে কাজ আছে তাই তো?
হ্যাঁ,
আজকের কত টাকা হয়েছে বাবু?
গুনি
আজকে গোনেননি কিছু? আচ্ছা আচ্ছা, মোটামুটি মায়ের পুজোটা হলেই হলো তাই তো বাবু?
না, গুনি না। হ্যাঁ, জিনিসপত্র দাম বেশি দাম,
প্রচণ্ড জিনিসের দাম।
যদি চল্লিশ টাকা করে ঢ্যাঁড়স হয় তা কি মার পুজো করবো বলো?
তো কতজন খায়, কতজন বাবু?
হ্যাঁ, জন কুড়ি।
কুড়ি জনকে খাওয়ান?
হ্যাঁ,
বাপ রে বাপ,
কাঠ মাঠ না তো গ্যাস কিনে ভাড়া করে নিয়ে এলাম।
গ্যাস ভাড়া করে তাও লোককে খাওয়ান তাই তো? এই ভিক্ষা করে তারপরেও পুজো করছেন, তারপরেও মানুষজনকে খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে দানের ধন, দানে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক বড় কাজ করছেন বাবু, ভিক্ষা করেও মায়ের পুজো করছেন, তারপরও মানুষজনদেরও খাওয়াচ্ছেন। কত পুণ্যি করছেন বাবু আপনি জানেন না। আপনার পেট ভরেছে তো বাবু?
হুম,
হ্যাঁ, না আর একটু ভাত নিয়ে আসবো?
না, যেরম পেটে ধরবো সেরম খেয়েছি আমি, ঘরে যেরম খাই সেরম।
ঠিক আছে, মন ভরে খেয়েছেন তো বাবু? বাবু খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পেট ভরে খেয়েছেন তো? আচ্ছা আচ্ছা, এ নিন, এটা আমার তরফ থেকে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
মাকে ভালো করে পুজো করবেন। ভগবানের কাছে প্রার্থনা করি এরকম বছর বছর করে যেতে পারেন।
হ্যাঁ, আসবো আমি যতদিন মার কাছে আসবো, ভাইদের কাছে আসবো,
অবশ্যই আসবেন, প্রতি বছর আসবেন আপনি।
আবার সন্ন্যাসী হই।
আবার সন্ন্যাসী হন তো?
হ্যাঁ
মায়ের কাছে প্রার্থনা করি যাতে এরকম বছর বছর পুজো করতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, পুজো করবো। মোচক আছে, লক্ষ্মী ঠাকুর আছে, দুর্গা ঠাকুর আছে, আমরা লক্ষ্মী ঠাকুর তুলে আছে।
আপনি তো এক মনে করছেন, মানে কোনো অসুবিধা হবে না কোনো ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ,
একটু রেস্ট নিয়ে যেতে পারতেন আপনি।
হোক না, কি আছে, মার বাড়ি খেলুম, ভাই আছে, বোনের বাড়ি নিয়ে গেছে, বাড়ি খাওয়া দাওয়া করলো ঘুমে।
হ্যাঁ, প্রচণ্ড রোদ্দুর তো, একটু বিকালবেলা যেতে পারতেন।
না, রোদ্দুর কমে গেছে, চলে যাই না তো আবার সেই আমাদের বউ ঘিন নিয়ে এলে আবার ফের বকাবকি বকাবকি, না তো নেট করলে সে সারাদিন কিছু খায়নি, মানে শুকান না, আমারও শুকান, কতদিন আর বাঁচবো, ওষুধ খেয়ে খেয়ে পারিনি, ওষুধ খেয়ে খেয়েছি আর ফের কে ঘরে গিয়ে ওষুধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, সাবধানে যাবেন আপনি একদম।
হ্যাঁ
প্রচণ্ড গরম তো, বাম দিক ধরে যাবেন।
হ্যাঁ, এই ধারে ধরে চলে যাবো, তারপর এই সোনের কাছে দেখে যাবো।
ঠিক আছে বাবু,
হ্যাঁ আসি তবে, বাবা আসি। হ্যাঁ
সাবধানে যাবেন আপনি।
হ্যাঁ, বোতলটা নিয়ে যেতে হবে।
বোতলটা ব্যাগে করে নিয়ে নিন। হ্যাঁ, ভালো থাকবেন বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।